আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে ওনার লগে আছি I Iftekhar লতিশন। শুরুতেই সাইসুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবর কি। রাউজানত ঈদে বেড়াতে যাইরে আপন ভাই বোনের হাতত কুনাই এক ভাই। মিরেশ্বরত ঈদুদ্দিন টিভি দাহেবের হত্যা হইরে শিশুরে দর্শনের অভিযোগ। নগরীর হাট্টল এলাকাত রাস্তা দখলের বাধা দেওয়ায় দুই ঘুষিতে এক বৃদ্ধরে হত্যা। পর্যটন নগরী কক্সবাজারত আসতে শুরু করে পর্যটক বৃহস্পতি শুক্রবার মিকে বাড়িত পারে পর্যটক চাপ। আজিয়ে সারাদিন Chittagong এর জায়গা সম্পত্তির জেরে দুই ঘটনা ঘটছে, যার মধ্যে উগুলদি নগরের হাট্টল এলাকাত রাস্তা দখলের কেন্দ্র করিয়ে দুই ঘুষিতে এক বৃদ্ধরে হত্যা করার ঘটনা। বিস্তারিত সন ভিডিও।
দর্শক, আসলে যে উত্তর হাটতলিত আজকে জায়গা জমির বিরোধ লইরে যেই হত্যা, এই হত্যার স্পটত কিন্তু বর্তমানে আছি। ইতিমধ্যে ওর লাশ ওর বাড়ির সামনেই রাখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হলে এসে ওর পরিবার পরিজন এটা আছে, তারা তারা যে ধর্মীয় রীতিনীতি আচার আচরণ করেন। আসলে আরো যতটুকু জানিতে পারি, মূলত আজ বিকেলের দিকে তারে জায়গা জমির মাপজুফুর বিষয়ে কেন্দ্র করে হাতাহাতি হয় এবং এক পর্যায়ে তারে আঘাত করে এবং ওই আঘাতেই তার মৃত্যু নিশ্চিত। এবং পরবর্তীতে প্রথমে দুর্ভাগ্য মেডিকেলের লগিয়ে মেডিকেল পরবর্তী ডাক্তার সাইরে যখন মৃত বলে ঘোষণা করে, পরবর্তীতে তারা তার বাড়িতে লইয়ে গিয়ে এবং মামলার যে প্রক্রিয়া এই হয়তো বা চলমান আছে, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দেখেন এটা ওর ফু আছে মূলত যেই মারা গিয়ে তার নাম বলতে শ্যামল চৌধুরী, আর ওর ফোন লাগে একটু। আসলে আপনার বাবাকে কিভাবে হত্যা করেছে, কি কারণে হত্যা করা হয়েছিল যদি একটু বলতেন।
আমার বাবা এখানে যেটা সরকারি রাস্তা ওরা দখল করতে চাইতেছিল এত বছর ধরে, বিশ্বজিৎ, বিজয়, রিশু, হ্যাঁ, আরও তারা অনেক জায়গা থেকে ছেলে পুলে ডেকে আনে এলাকাতে, ঠিক আছে, ওরা এখানে সন্ত্রাসী করে, এনে জায়গা দখল করতে চায়। তা আমাদের এলাকার মানুষ বারবার ওদেরকে আটকায়। এর আগেও সেমভাবে আমার বাবা একা আটকাতে গেছিল, আমার বাবাকে আমাকে ওরা অনেক মারধর করছিল, প্রায় আজকে এটা এক দেড় বছর আগে।
জায়গাগুলো কি আপনাদের মালিকানাধীন জায়গা নাকি সরকারি জায়গা?
এগুলো অবশ্যই সরকারি জায়গা, রাস্তার জায়গা।
রাস্তার জায়গা।
এই রাস্তা দিয়ে শত শত মানুষ এদিক দিয়ে হাঁটাচলা করে, বড় কালীবাড়ি থেকে ছোটো কালীবাড়ি যায়, ছোটো কালীবাড়ি থেকে বড় কালীবাড়ি যায়। তো এটার জন্য আমার বাবা অবশ্যই প্রতিবাদ করে, এলাকার মানুষরাও প্রতিবাদ করে। আজকে যখন যা জায়গা মাপতেছিল তারা রাস্তা না মেপে তারা আমাদের ঘর মাপতে আসছে, এদিকের ভিতরে আমাদের ঘর মাপতে আসছে। আমার বাবা ঘরের ভিতর ছিল, আমার বাবা বেরিয়েছে, বেরিয়ে জিজ্ঞেস করতেছে কি রে তোরা আমাদের ঘর কেন মাপতেছিস? এই কথা বলার পরে তারা আমার তারা সবাই মিলে আমার বাবাকে বুকে ঘুষি মারে। বিশেষ করে বিজয় আমার বাবাকে বুকে ঘুষি মারে। প্রথম ঘুষি মারার পর আমার বাবা একটু নিস্তেজ হয়ে যায়, তারপর আবার ঘুষি মারে। স্টিল আমার মা দাঁড়ানো ছিল, আমার মার পিছন দিয়ে ওনাকে ঘুষি মারে। ঘুষি মারার পর আমার বাবা পড়ে যায় মাটিতে লুটিয়ে। দুইটা ঘুষি মারার পর আমার বাবা নিজে কোনো কথা, আমার বাবা পড়ে যায়। হ্যাঁ, এর ষাট।
আপনার বাবার বয়স কত হবে? দর্শক, আসলে ওর ফোয়ারারা যেভাবে জানাই ইন হন তার ব্যক্তিগত মালিকানাধীন জায়গা নয়, জায়গা দি রাষ্ট্রীয় জায়গা এবং রাস্তার জায়গা। মূলত রাস্তার জায়গার মাপজুবুর বিষয়টা কেন্দ্র করে ও যখন হত্যা হয় তখনই মূলত ওর উদ্দি অতর্কিতভাবে দুইজন দুই চারজনে মিলিয়ে দু ঘুষি দেয় এবং ঘুষিতেই তাই ঘটনাস্থলত পড়ে যায় এবং পরিজনের পর পরেই মূলত তার মৃত্যু নিশ্চিত হয়। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, যখন ঘটনাটা ঘটতেছে তখন তো আপনিও ছিলেন, যতটুকু শুনতে পারলাম, আপনি ওনার কি হন আগে সেটা বলুন।
আমার হাজব্যান্ড।
কি কারা মেরেছিল এবং কিভাবে মেরেছিল?
ওই পার্শ্ববর্তী মানে ভাড়াটিয়া ওই জায়গা নিয়ে ভেজাল, আজকে কয়েক বছর ধরে জায়গা নিয়ে ভেজাল। ও এখানে মাতে রাস্তা না রেখে ওরা ওরা ঘর তুলতে তুলে ফেলতেছে। এরপরে আশেপাশের লোকও আমাদের বাড়ির সবাইও মানে ওর সাথে না, এখানে রাস্তা লাগবে, এখানে রাস্তা রেখে তোমরা ঘর তুলো, রাস্তা রেখে তোমরা ঘর তুলো। তো এখন কি বলছে ওরা, বলতেছে না আমরা ঈদের আগে একবার মাপছে, এখন বলতেছে ঈদের দিন মাপবে আবার, তোমরা পক্ষের যা ইয়া আমিন আনবা, আমাদের পক্ষের আমিন নিব। তা আমাদের পক্ষের লোকে বলতেছে না আমাদের তো আমিন আনানোর কোনো প্রয়োজন নাই, তোর জায়গা তুই মাপবে, আমাদের কোনো প্রয়োজন নাই। আজকে তার আমিন আনছে, আমাদের বাড়িতে কেউ নেই, আমাদের পাড়া আমাদের বাড়ির পুরুষ লোক বাড়িতে কেউ নেই, ওরা জায়গা মাপতেছে। আমার হাজব্যান্ডকে আমি ভাত দিছি, আমার হাজব্যান্ড ভাত খাইতেছে। ভাত খাওয়ার পর ওরা যখন আমার আমাদের আমাদের এদিক দিয়ে মাপতে গেছে, তখন আমার হাজব্যান্ড বেরিয়ে বেরিয়ে বলছে তো আমাদের এখানে জায়গা মাপতেছে কেন, তোমার জায়গা তুমি মাপোগা। এই কথা বলার সাথে সাথে দুইটা ঘুষি মারছে ওরে। ওরে ঘুষি মারার একটা ঘুষি মারছে, মারার পরে আমার হাজব্যান্ড বলছে যে সন্ত্রাস করতে আসছোস না, দিছে আর একটা ঘুষি। দেওয়ার পরে ও আমি তো এখানে, আমি ওরা এখানে, ওই আমার স্বামী আস্তে আস্তে ডুল্লা পড়ে গেছে ওইখানে, এখানে আমার আমার ঘরের দরজার সামনে মারি গেছে।
ওইখানেই মারা গেছে। আসলে যতটুকু তার ফুয়া এবং তার ওয়াইফ আর জিয়ান জানাই, এনএলদি মূলত সরকারি জায়গা মাপজোপ চলের ওই জায়গা তো নেই যে প্রতিবাদ করে কিনলে এটা জায়গা মাফের প্রতিবাদ করানোর কারণে মূলত তার প্রতিবেশী দুইজন আইরে মূলত তার দি তিনজন চারজনের নাম হই মোটামুটি তারা আইরে ঘুষি মারে এবং দুও ঘুষি দেওয়ার পর পরেই তে এই ঘটনাস্থলতেই ফুরি যায় এবং ইতুন পরবর্তী তারা Chittagong দুই একখান মেডিকেলত লই গিয়ে এবং লই যাওয়ার পরে ডাক্তার লয় হত্যা জেনে থেকে মৃত্যু বলে ঘোষণা করছে। এবং এই ঘটনাতে ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ প্রশাসন আসি আর একটু পুলিশ লয় হত্যা হয়ে আসলে
ওনারা তখন ইয়েতে মেডিকেলে, লাশ তখন মেডিকেলে, মেডিকেলে থেকে আনার পরে এই মেডিকেল থেকে আনার পরে এখানে মানে স্থানীয় লোকজনদের সামনে, স্থানীয় লোকজনদের মুখ মারফতে জানা যায় এবং ওনার স্ত্রীর মুখ মারফতে এখানে জমি পরিমাপকে কেন্দ্র করে যে অন্য পক্ষ যে ওনার এই স্বামীকে বুকে ঘুষি দিয়েছে, তখন উনিও অচেতন হয়ে পড়ে যায়। তখন তারা মেডিকেলে নিয়ে যায় Chittagong চমেক হাসপাতালে। তখন কর্তব্যরত ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করে। এই বিষয়ে এখনো মামলা হয় নাই, প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন না, আমরা এই বিষয়ে তৎপর আছি, আমরা এই বিষয়ে এই অভিযান চলমান আর কি।
আসলে এতক্ষণ পর্যন্ত আর হত হইলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা লয় এবং তার পরিবার পরিজনের লয়। মূলত জায়গার কেন্দ্র করে বারবার করে জেন হওয়ার সরকারি জায়গা মাফানোর বিষয়ের কেন্দ্র করে যাইরা তারা ওই ষাট ঊর্ধ্ব যে ব্যক্তি শ্যামল চৌধুরী, শ্যামল চৌধুরীর বুকুত দুয়া ঘুষি দেয় এবং ঘুষি দেওয়ার পরপরেই তাই ঘটনাস্থল মাটিতে লুটে পড়ে এবং এর পরবর্তী তারা মেডিকেলে লয়ে যাওয়া এবং মেডিকেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এবং ইতিমধ্যে এই ঘটনার কেন্দ্র করে যে উত্তর কাট্টলী এলাকা এটা থমথমে অবস্থা এবং স্বাভাবিকভাবে মানুষজনের মধ্যে একটু আতঙ্ক হাজ করে, যেহেতু যারা এই ঘটনা ঘটে গিয়ে বা এই ঘটনা ঘটে গিয়ে তারা প্রকৃত যারা যারা স্থানীয় লোকজন আছে বেগুনের মুকুতে একই কথা, তারা দুশ্চরিত্র লোক এবং তারা প্রায় সময়তেই এরম ঘটনা ঘটনা ঘটায় এবং এরম ঘটনার তারা সম্পৃক্ত। যে কারণে ইতিমধ্যে পুলিশও আসে, যারা পুলিশ তার যে আইনি যে প্রক্রিয়া ইব চলমান আছে এবং আসামি তৈরি বেলায় যে প্রসেসিং ইব তৎপর আছে বলে আরা জানি। নগরীর উত্তর হাট্টলিতুন শ্যামল চৌধুরী কিংবা জায়গা জমির বিরুদ্ধে যে আজ হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডর সর্বশেষ আপডেট আছে আছে এইটুকুই।
তো আমি যখন দেখলাম যে এখানে ফ্রেশ একটা গাড়ি, অনেক মানুষ, তো ওনারা এখান থেকে অতর্কিত মরে গেছে মরে গেছে মারি ফেলছে মারি ফেলছে। আমি ওখান থেকে নামার পর দেখি যে ওনাদের কেউ সাইড দিচ্ছে না। এরপরে আমি দেখলাম যে আমার ওয়াইফকে বললাম যে আমি সময়ও পাইনি। তো যখন আমাদের ডাক্তারি ইনস্ট্রুমেন্ট ছিল, লোকটা খুব ইয়ে ছিল, তারপর এখান থেকে আমি বলছি নিয়ে যাই, তারপর আমাকে উঠতে দিচ্ছে না। আমি এরপর জরুরিভাবে পড়ে গেছে এটা আশ্রয়ে, আমার এগুলো ছিঁড়ে টিড়ে গেছিলো। তারপর ওনাকে আমি প্রথমে নিয়ে যাই আলামিনে।
অন্যমিককে রাউজানত ভাইয়ের আতত ভাই খুনিবার ঘটনা ঘটছে আজি Chittagong ত জিবে আছিল টক অব the town, যেটা জায়গা সম্পত্তির ঝামেলার জেরে নিজের মা ভাই ও বোনের উদ্দি অভিযোগ উঠি খুন করার। রাউজানত আরোজনার জোবাইল।
বিসমিল্লাহি বরকাত। আজি হঠাৎ মধ্যে অলপ এই ঘটনার কোনো অতিরিক্ত অতিরঞ্জানি করি এর বাইর বাই মারি বাবু মারা গেছে। ইঞ্জিনিয়ার ইবে মুসর বহু ঘরের পোয়া শেষা ঘর মাই তিন পোয়া এই পোয়ারে মুসল পালন করি এর একবার অতিরিক্ত অতিরঞ্জন বাইর বাই এই এক হাতে এক বিঘা বলে মারি ওনারা ইয়ে সুস্থ থাকা করি এর এখানে সুস্থ করিবেন ওনারা প্রশাসনে বা ভাই এইভাবে বুঝেন নি পারি। আমার নাম জোন মেম্বার, আমার সাত নম্বর ওয়ার্ড মেম্বার, জোন মেম্বার।
তাই আজকে এরা মানে ছিল না, এরা চলে গেছে। আমরা আসবো যে এরা চলে গেছে। চলে যাওয়ার পর এরা দেখতেছি হুট করে দুপুর দুইটার দিক দিয়ে আসছে, আসি বলতেছে যে মানে এটা আমাদের জায়গা, আমাদের ঘর। আমার দেবর দুটোটা বলতেছে, আমার শাশুড়ি সহ আমার ননদ সহ বলতেছে যে এটা আমাদের ঘর, আমাদেরকে দিয়ে দিতে হবে। আর তোদের কিসের ঘর? হয় মুন্নি বলে এটা আমার বাপের ঘর। হয় ঠিক আছে, বাপের ঘর হলে তোর বাপ তো আছে, তোর বাপকে ডাকি নিয়ে আয়, সমস্যা নেই। তো এগুলা বলার পর ঝগড়া একজনের সাথে একজনের কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হওয়ার পর আমার বাসুরকে মারধর করতেছে সবাই মিলে। একজনের হাতে দা ছিল, একজনের হাতে লোহা ছিল, একজনের হাতে বাঁশ ছিল। এরা সবাই মারতেছে। আমার দেবর দেবর দুটা মাথায় খুব খুব কুপাচ্ছে, যে আর কুপাইতে কুপাইতে পুরো মগজ সহ বের করে ফেলছে। যতক্ষণ মরে নাই ততক্ষণ মারছে।
তো ও বলতেছে যে।
মিরেশ্বরাইত ঈদুদ্দিন টিভি দাহেবের হত্যা হইরে এক সাত বছর বয়সী শিশু কুণ্ডারে ধর্ষণের অভিযোগ উঠছে এক ব্যক্তির বিরুদ্ধে। ধর্ষণের অভিযুক্ত ওই ব্যক্তিরে আটক করছে পুলিশ। বিস্তারিত শোন ভিডিও।
Chittagong এর মিরসরাইয়ের নাজ্যে সাত বছর বয়সী এক শিশু ধর্ষণের অভিযোগ উঠছে। মার্চের একত্রিশ তারিখ সোমবার ঈদুর দিন বিকালে উপজেলার চিনকি আস্তানা এলাকাত নাজ্যে এই ঘটনা ঘটছে বলে দাবি জানাই শিশুর স্বজন হলে।
না, থানায় যাব।
শিশুরে স্থানীয় মস্তাননগর হাসপাতালের প্রাথমিক চিকিৎসা দিয়ে পরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার নাজ্যে রেফার করা হয়। জানা গিয়ে বারৈরহাট পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের চিনকি আস্তানা স্টেশন রোড এলাকার শফি সদরের বাড়ির মৃত ফকির আহমদর ফোয়া দুলালর বাড়াবাড়িত নাজ্যে বাড়াতেকতু ভিকটিম শিশুর পরিবার। ঈদুর দিন বিকালে বাড়ির সামনে খেলতো আছিল ভিকটিম শিশু, আর এই সুযোগে শিশুরে টিভি দেখাইব হয়ে গরত লই যায় এরে দর্শন করছি অভিযুক্ত দুলাল, এরকমই অভিযোগ করছি শিশুর স্বজন হলে।
আসরের আগে দিয়ে গেছে বাসা ছোট বোনের আনতে, তো আনতে গেছে আর দুলাল ড্রাইভারই কিচ্ছে আপনার দরজা আটকা হলাইছে, আটকাই ফ্যানও চালাই দিছে, আপনার টিভির আওয়াজও বাড়াই দিছে, বুঝলেন। ধরি তার নাতিরও আছে, তার ফুতের ঘরে ছেলে একটা আছে, পাঁচ বছর। মেয়ের ধরছে, মেয়েরে ধরি তো ওই ওই নাতি কয় দাদা আরিফারও চাই যেন আরিফা ব্যথা হয় ব্যথা পাইব, আপনার ফ্যান খুলি ফেলাইছে। তার মাইয়া চিকুরি আকুর দিছে, দানের পরে মাইয়ারে ঠ্যাং দি সিবি ধরি রাখছে দুলাল ড্রাইভার। ধরানোর পরে তো কোনো রকম মাইয়া চুরি যাইতে পারে না, তারপরে মাইয়া খাপড়াই টাপড়াই মাইয়ারে মাইয়া জোর করি মাইয়া চুরি গেছে, মাইয়া দেওয়ালে বাড়িতে দরজা খুলে চলে গেছে। এই Chittagong লেগেছে, মোস্তাননগর রাখেন হাসপাতালে, ফাঁসি চাই।
আজিয়ে মঙ্গলবার সকালে শিশুর শারীরিক অবস্থার অবনতি হলে তারা হসপিটালত পাঠানো। অভিযুক্ত দুলাল বারৈরহাট পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের চিনকিয়াস্তান স্টেশন রোড এলাকার শফি সদরের বাড়ির মৃত ফকির আহমদর ফোয়া।
এই ঘটনায় ধর্ষক দুলালর দৃষ্টান্তমূলক শাস্তি চার এলাকার মানুষজন।
দিলে আমরা খুশি, নইলে আমরা হাসি দিলাম, আমরা হাতে তুলে জনগণের হাতে তুলে, তা আমরা খুশি, তা মানে তারা আমরা হাসি চাই।
এই এলাকায় এরকম একটা ঘটনা যারা ঘটাইছে তারা আমরা সঠিক বিচার চাই, সে যদি জড়িত থাকে ফাঁসি চাই আমরা এলাকাবাসী সবাই।
এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা আমরা নিজের কাছে এখন লজ্জিত বোধ করতেছি। আমাদের এলাকার পাশের বাড়ি ওই এমন ঘটনা যদি আর কোথাও যদি না হয়, এটা একটা কঠিন বিচার হোক।
আর এই ঘটনায় জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির মোহাম্মদ সেলিম মুঠোফোনে সি প্লাসরে জানাই,
আসামি গ্রেপ্তার আছে, আমরা এখনো পাইনি, ওরা গেছে তো আমরা না না জানাবো।
প্রতিদিনই মিডিয়াত নাকি হননা হনজাকানাজি দর্শনের খবর ইদানিং চকুত পড়ে। অবস্থা এরকম হয়ে গিয়ে দর্শন এখন মহামারীর আকারে পৌঁছে গিয়ে। এনর অন্যতম কারণ দেশের নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এনর শিকারর বেশিরভাগই নারী। এসব ঘটনা রোধ করি পেলাই সামাজিক সচেতনতার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীরই শক্ত অবস্থানত জম ফুরিব এবং আইনের কঠোর প্রয়োগ গরম ফুরিব বলে অভিমত প্রকাশ করছে সচেতন মানুষজন।
ঈদুল ফিতরের নয় দিনের ছুটিত মানুষ এখনও আত্মীয় স্বজনের বাসা পরিবার পরিজন লইরে ঈদ উদযাপনে ব্যস্ত আছে। ফলে এখনও খুব বেশি পর্যটকের সমাগম নয় পর্যটন নগরী কক্সবাজারত। যদিও ইতিমধ্যে পর্যটক আসতে শুরু করে গিয়ে আর পর্যটকের বরণ করে ফেললে প্রস্তুত কক্সবাজার। আরও বিস্তারিত জানার কক্সবাজারতুন আসহাব ওসান।
কক্সবাজারের ভিউ হবে অনেক সুন্দর, বাদ কি হইতে পারে।
আরে বা হাজার দুঃখ তাইলেও আরা দুঃখই বা ভুলে যায় এটা।
সৌন্দর্যটা অনেক।
এবারের ঈদুল ফিতরের নয় দিনের ছুটি থাকিবার হারণে মানুষ পরিবার পরিজন লইয়ে ধুমসে ঈদ উদযাপন করে। ফলে এখনো পর্যটন নগরী কক্সবাজারত খুব বেশি পর্যটকর চাপ শুরু নইলেও ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তত্তন পর্যটকল আসতে শুরু করছে। ধারণা করার আগামী বৃহস্পতিবার শুক্রবারত এই ভিড় আরো বাড়িব। ঈদুর দ্বিতীয় দিনত কক্সবাজার বিচ যাইরে দেখা গিয়ে আনন্দ মাইতেই দূর দূরান্ত আইনে পর্যটকল।
আর বন্ধু কল বেগুন আসছে, আইও আসছি, কারণ কক্সবাজার হলে এন একখান জায়গা, জায়গার মাঝে আরা যাইলে খুব মজা পাই।
নিরাপত্তার দিকে ঠিক আছে, ব্যাংকে সেফটি আছে, কিন্তু আমাদের জায়গায় কাটিয়ে লই আইম পুরো
ঘুরতে আসছি, ঘুরলে বসে করছি, না ভালো লাগে।
মানুষ মানে এর সব সময় তো আর এখন বর্তমান বেশি আছে, তো ভালো লাগে আর কি। মানে সবসময় যে মানুষ কম দেখা যায়, এখন ঈদ উপলক্ষে অনেক বেশি, মানে বেশি ভিড় বেশি আর কি, মানুষের ভিড় দেখা যায়।
ভালো লাগে, কক্সবাজার এসে অনেক ভালো লাগে।
পুলিশের টহল লইরে সন্তুষ্টি তাইল খানা এবং হোটেলের দাম লই বরাবরের মতোই অসন্তুষ্টি দেখা গিয়ে আগত পর্যটকের মধ্যে।
কক্সবাজার ভালো লাগে, কিন্তু এটা হোটেলের দাম বহুত বেশি। যে হোটেল দুই হাজার টাকা, হোটেল ছয় হাজার টাকা, আর খানার দাম তো অন্তত।
কক্সবাজার বিচের ভিউ সেরা, মানুষও বহুত এটা।
এন্ডি সমুদ্র সৈকতত গোসল করতে নামিবার পরে পর্যটকর নিরাপত্তা ও সতর্কতার লাই হাজ করে চলে লাইফ গার্ড অল।
আজিয়া কোনো ধরনের সমস্যা নয়। দুপুর বারোটার ইক্কা করিয়ে সিগল পয়েন্টের মধ্যে দুইটা পানি তুলদিন তো আর লাইফের তার লই যায় হসপিটাল গিয়ে আল্লাহর মধ্যে দিনে সুস্থ আছে। এ হইতে এ পর্যন্ত তিন বিচের মধ্যে কোনো ধরনের সমস্যা নয়, প্রচুর মানুষ আছে, মানুষের আর ওই মাইকিং করে বাসীদের তারা যাতে বেশি দূরে না যায় আর কোনো ধরনের যাতে বিপদ না পড়ে।
সমুদ্র সৈকত ও সৈকতর আশেপাশে বিয়াক জায়গা টুরিস্ট পুলিশের নজরদারি দেখা গিয়ে এবং তারা পর্যটকর নিরাপত্তার লাই সর্বদা প্রস্তুত বলে জানাই।
ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার রিজিয়নের অভিভাবক অতিরিক্ত ডিআইজি মহোদয়ের নির্দেশ মোতাবেক আমরা তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের এই ঈদ উপলক্ষে আগত পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা এরকম টহল পাঠিয়েছি, বিচে আমরা সবসময় মুভমেন্ট করতেছি।
C plus TV, Chittagong.
Chittagong এর অন্যতম শিশু পুনর্বাসন কেন্দ্র অবস্থিত হাটহাজারীত, যেটা প্রায় দুই শতাধিক শিশু বড়। পরিবার ছাড়া এইসব শিশু অলর ঈদ কিভাবে হারে তা জানিবার লাই এটা গিল সহকর্মী মোহাম্মদ শোয়েব। বিস্তারিত সন তার পাঠানো রিপোর্ট।
আমাদেরকে মা বাবার মতনই আদর করে। বিরিয়ানি খাইছি, মানে মজা করছি, আমাদের জন্য সেভেন আপ আনছে, আমরা অনেক আনন্দ করে খাইছি, আইসক্রিম খাইছি, অনেক মজা হয়েছে কালকে।
প্রিয় দর্শক, ওনারা ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানায় বেকুনো জানার সি প্লাস টিভির পক্ষ থেকে ঈদ মোবারক। আর আজ ঈদের দ্বিতীয় দিন অবস্থান করি Chittagong এর সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র। প্রায় চোদ্দ ক্যাটাগরির মধ্যে সুবিধা বঞ্চিত যে শিশুগুণ আছে, এই শিশুগুণ এন্ডে তাহে এন্ডে আর আইয়ের জিয়ান জানিতে এন্ডে দুইশোর অধিক শিশু এবং ছেলে মেয়ে এন্ডে তাহে এবং বঞ্চিত যে শিশুগুণ আছে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র Chittagong এর মধ্যে তারার ঈদগান খ্যান করি হারের ইয়ান জানিবেলা এসে চলো না আর তারা তুন জানিহের ঈদগান খ্যান করি হারের।
সকালে উঠছি, গোসল করছি, নামাজ পড়ছি, খাইছি, তারপরে দুপুরেও খাইছি, খেলাধুলা করছি, তারপরে আনন্দ করছি, টিভি দেখছি, অনুষ্ঠান দেখছি, আর অনেক কিছু করছি মায়ের মতো।
রমজান মাস শুরু হইতে ছোট ছোট বাচ্চা ঈদের প্রস্তুতি লইতে শুরু করে। হন্ডে যাইব, হার ওয়ারে সময় হারাইব, কি ফরিব, হন্ডে হন্ডে গুললি তারা আনন্দ পাইব, এইসব পরিকল্পনা তারা ব্যস্ত থাকে। ঈদের দিন ফজরত গুমতুন উড়িয়ারা বাপ ভাই অকলর লয় তারা ঈদগাত মিদি নামাজ আদায় করতেও যায়। নামাজ শেষ করি আত্মীয় স্বজন বন্ধু অকলর বাড়ির মিদি ছুটে যায় আনন্দ উল্লাসত মাতি উঠত। ইয়ানো তো যেন ঈদুর চিরচেনা রূপ। তবে এই আনন্দ বিয়াকুনোর ভাগ্যত মিদি নজুটে। Chittagong এর সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র দুই শতাধিক সুবিধা বঞ্চিত শিশু অকল ঈদুর সেই পরিপূর্ণতা আনন্দতুন বঞ্চিত।
শার্ট, প্যান্ট, তারপর আতর, সেন্ট, তুড়ির সকালে খিচুড়ি এবং ডিম, তারপর এরপর অনুষ্ঠানের সময় সেমাই, তারপর দুপুরে হচ্ছে পোলাও, মাংস, তারপর সালাদ, সেভেন আপ, ফিরনি।
তারপর রাতে হচ্ছে খাসির মাংস, ডিম, তারপর পোলাও।
বর্ষা, আমার বাড়ি কিশোরগঞ্জ। বছর আমি ছিলাম এখানে, তারপরে আমাদের স্যার ম্যাডাম আমাকে প্রশিক্ষণ দিছে, দেওয়ার পরে নিজে চলার মতো, নিজের পায়ে দাঁড়াবার মতো আমাকে চাকরি দিছে। এখন আমরা নিজের মতো চলি, নিজে টাকা ইনকাম করে এখন চলাফেরা করি।
জান্নাতুল রুজাত মনি, সাবিনা আক্তার, ফাবিকা আক্তার, নিজামুদ্দিন, রবিউলের মতো শত শত শিশু ঈদের দিনও নিজের পরিবার, আত্মীয় স্বজনের ভালোবাসাতুন দূরে। সমাজসেবা অধিদপ্তরের পরিচালিত এই প্রতিষ্ঠান গান তারালাই প্রতিনিয়ত হাজগরিজার। এই উপলক্ষে তারালাই বিশেষ উপহার ও নানা কর্মসূচির আয়োজন করা, যাতে তারা কিছুটা হলেও আনন্দ পায়।
আর সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র Chittagong এর মধ্যে দুইশত সুবিধা বঞ্চিত ফুয়াইন আছে, ইতারালাইও আরা বালা বালা অপত আয়োজন রাখি। বিশেষ করে সকালে প্রথমে আরা ঈদর নামাজের আয়োজন রাখিলাম, জামাইতে তারা ঈদর নামাজ ফইছে বেগুন মিলি। এরপরে সারা দিন ব্যাপী তারা পাঁচ বেলা হানার আয়োজন আসিল। তাছাড়া ইতারা আসিল খেলাধুলার আয়োজন, এর মধ্যে খেলাধুলার মধ্যে আসিল মোরগ লড়াই, বস্তা দৌড়, ভারসাম্য দৌড় এবং মিউজিক্যাল চেয়ার। এরপরে আসিল সাংস্কৃতিক আয়োজন, উন্মুক্ত সাংস্কৃতিক আয়োজন এবং ঈদ ফ্যাশন, জিয়ান আসিল এবার নতুন একখান আয়োজন, নতুন বিনোদন, যেটা মাইফান মরদফাইন যারা আসিল এর ফুয়াইন ইতারা বেগুন মিলি ঈদ ফ্যাশন আয়োজন করছে।
তবে এইসব আয়োজনের মাঝেও মনের এক কোণার মধ্যে এক অদ্ভুত শূন্যতা তাহি যায়। প্রতিষ্ঠানগানের কর্মকর্তা।
বাফর বাড়ির তুন শ্বশুর বাড়ি যাবার সময় নিখোঁজ যাগই রুজিনা আক্তার নামে এক মহিলা। তারে তোয়াই নাফাই রীতিমতো ফলে গিয়ে গই তার স্বামী, আর তারা তোয়াই ফেবেলাই ছুড়ে এসি সি প্লাস টিভির হাসে। যদি ওনারা হনকে চিনি তাহন কিংবা দেখি তাহন, নিচে দেওয়া নাম্বার কিনত যোগাযোগ করে বেললাই অনুরোধ জানাই তার স্বামী।
আসসালামু আলাইকুম। আর নাম হইতে ফজল কাদের, আর বাড়ি এদে মহেশখালী শাপলাপুর, আর ওয়াইফের নাম হইতে রুজিনা আক্তার। গত তিরিশ তারিখ বিকাল চারটা ছত্রিশ মিনিটের সময় বাপর বাড়ির তুন ওর বাড়ি তাই যাবে বলে হয়ে রে বাইরে বাইরনের পরতন হইতে এখন পর্যন্ত অনেক কোচ খবর পাওয়া না যায়। পাওয়া না যাইতে মহেশখালী থানার মধ্যে জিডি করছি। জিডি করানোর বাদে মাইকিং করছি, অন্য অন্য আত্মীয় স্বজন খবর খবর লই কোনো জায়গার মাঝে পাওয়া না যায়। যদি কোনো ব্যক্তি রুজিনা আক্তারের দেখি থাকুন, অভিযোগের নিজের নাম নিজের নাম্বারের মাঝে যোগাযোগ করিবেন, আর সি প্লাস টিভিলে যোগাযোগ করলে আই খবর কান পাইম। একটু মাথা গরম টাইপের, মানসিক সমস্যা নাই, ব্যাগ কিছু নিজের নাম, নিজের ঠিকানা, ব্যাগ কিছু ক্লিয়ার, মানসিকভাবে কোনো অসুস্থ নয়, সম্পূর্ণ সুস্থ। আর শ্বশুর বাড়িতে মহেশখালী শাপলাপুর কায়দাবাদ নয় নম্বর ওয়ার্ড। রুজিনা আক্তারের ওর বাড়িতে আইতে সময় নিখোঁজ হয়ে আর পান হাজার।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।